শাক তুলতে গিয়ে জলাশয়ে পড়ে মৃত্যু হলো এক উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের এক অস্থায়ী কর্মীর। ঘটনাটি ঘটে মাথাভাঙ্গা ময়নাগুড়ি রাজ্য সড়কের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের ডিপুর কাছে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম দেবী দাস, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। তার বাড়ি মাথাভাঙ্গা শহরের খাদানের ঘাট সংলগ্ন এলাকায়। এদিন সকালে এক পথচারী নজরে আসে রাস্তার ধারে পড়ে থাকা জলাশয়ের ওপর এক ব্যক্তির দেহ। খবর দেওয়া হয় মাথাভাঙ্গা থানার পুলিশকে। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে পাঠায়। খবর পেয়ে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে ছুটে আসে। দেহ উদ্ধারের ঘটনায় রাজ্য সড়ক জুড়ে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। দেবীদাসের এক সহকর্মী জানান, দেবীদাস দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের অস্থায়ী কর্মী হিসেবে কাজ করছিলেন। এদিনও তিনি প্রতিদিনের মতো সকালে ডিপোতে আসেন। সহকর্মীদের একজন জানান, সকালে খাতায় সই করে দেবীদাস শাক তুলতে যান ডিপোর পাশের ঝোপ জঙ্গলে। সেখানেই সম্ভবত পা ফসকে পড়ে যান পাশের জলাশয়ে।
একজন বলে দেখিয়ে গেল, শাক তুলতেছিল।
সামনে কোনো ছিল নাকি?
কি হয়েছে এখানে?
ও প্রায় প্রায় সকালবেলা শাক তুলতে আসে, আমাদের সহকর্মী আর কি, আমরা ইউনিভার্সিটিতে কাজ করি তো, আমি একটা পাবলিক মিস্ত্রি, ও এখানে গাড়ি ওয়াশ করে। ও প্রতিদিন সকালবেলা একটু শাক শাক নিতে আসে আর কি। তা আজকে শাক তুলতে এসে হঠাৎ এটা খবর পেলাম যে এখানে একজন পড়ে আছে। তা পরে এসে দেখি যে আমাদেরই স্টাফ পড়ে আছে এখানটায়,
আর যে পড়েছিল ওনার নাম কি?
দেবী দাস।
দেবী দাস।
হ্যাঁ, আমাদের সহকর্মী ইউনিভার্সিটিতে আমরা পাবলিক, আমার বাড়ি আমলাপাড়া দুই নম্বর ওয়ার্ডে, দশমীর ঘাট।
বাড়ি বাড়ি কোথায় ওনার? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বহুত বছর থেকে ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হয়তো শাক শাক উঠাতে আসে, হয়তো আসে শাক উঠাতে হয়তো স্লিপ কাটে পড়ে গেছে বা একটা কিছু হয়েছে ঘটনা।
মানে কি শারীরিকভাবে কি অসুস্থ ছিল কি?
একটা টাইম একটা টাইম ও স্ট্রোক করে, ওর বাস একটা কাজ করা বন্ধ করে দেয় আর কি, বা একটা। আজকে সকালবেলায় সকালবেলায় অ্যাটেন্ড খাতায় আমাদের সই সই সাবত সবই করছে। ও গাড়ি যে কটা গাড়ি ওয়াশ করে গাড়ি ওটা সব লেখে তো সম্পূর্ণ ওখানটায় করা কমপ্লিট করা আছে। তারপরেও আসছে আজকে সকালের কাহিনী। আমার নাম তুলসী মণ্ডল, আমি পাবলিক মেকানিক্স এনবিএসটিসি মাথাভাঙ্গা ডিপো।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। Mathuranath Memorial Nursing Institute, Falakata. Contact eight nine triple zero nine five two double zero.